আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনার্স চতুর্থ বর্ষ দু হাজার বাইশের সমাজকর্ম বিভাগের সাজেশন নিয়ে। বিষয়টির শিরোনাম হচ্ছে মানব সম্পদ ব্যবস্থাপনা। বিষয়টির কোড হচ্ছে চব্বিশ একুশ শূন্য পাঁচ। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী ছাব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখে। এই ভিডিওটিতে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন শেয়ার করবো। ইনশাল্লাহ এই সাজেশন থেকে পরীক্ষাতে কমন পড়বে। প্রথমেই শেয়ার করব ক বিভাগের সাজেশন। ক বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, মানব সম্পদ ব্যবস্থাপনা কি? প্রতিষ্ঠানের জন্য উপযুক্ত নির্বাহী ব্যবস্থাপক, কর্মচারী এবং শ্রমিক নির্বাচন, নিয়োগ, প্রশিক্ষণ, বদলি, পদোন্নতি, ছাঁটাই, অবসরদান ইত্যাদি বিবিধ কার্যাবলী সমষ্টি হচ্ছে মানব সম্পদ ব্যবস্থাপনা। দুই নম্বর প্রশ্ন, এম বি ও এর পূর্ণরূপ কি? Management by objective. তিন নম্বর প্রশ্ন, মানব সম্পদ ব্যবস্থাপনার জনক কে? মানব সম্পদ ব্যবস্থাপনার জনক হলেন রবার্ট when. চতুর্থ নম্বর প্রশ্ন, P O S D C O R V এর পূর্ণরূপ কি? Planning, organising, staffing, directing, coordinating, reporting and budgeting. পাঁচ নম্বর প্রশ্ন, কর্মী সংগ্রহের উৎস কয়টি? কর্মী সংগ্রহের উৎস হলো দুইটি। ছয় নম্বর প্রশ্ন, কর্মী সংগ্রহের উৎসগুলো কি কি? কর্মী সংগ্রহের উৎসগুলো হলো অভ্যন্তরীণ উৎস এবং বাহ্যিক উৎস। সাত নম্বর প্রশ্ন, সংস্থাপন কি বা সংস্থাপন বলতে কি বুঝো? নির্বাচিত কর্মীকে তার যোগ্যতা অনুযায়ী যথোপযুক্ত পদে অধিষ্ঠিত করাই হচ্ছে সংস্থাপন। আট নম্বর প্রশ্ন, কর্মী নিয়োগ কি? নির্বাচিত পদে প্রার্থীর যোগদানের লিখিত নির্দেশনাপত্র হল কর্মী নিয়োগ। নয় নম্বর প্রশ্ন, ম্যানেজমেন্ট থিওরি অ্যান্ড প্র্যাকটিস গ্রন্থটির লেখককে? গ্রন্থটির লেখক হলেন সি বি মেমোরিয়া। দশ নম্বর প্রশ্ন হলো, কর্মবিশ্লেষণ কত প্রকার এবং কি কি? কর্মবিশ্লেষণ দুই প্রকার। প্রথমটি হচ্ছে কর্মবর্ণনা এবং দুই নম্বর হচ্ছে কর্ম নির্দিষ্টকরণ। এগারো নম্বর প্রশ্ন, কর্মবিশ্লেষণের কৌশলসমূহ কি কি? কর্মবিশ্লেষণের কৌশলসমূহ হল পর্যবেক্ষণ, সাক্ষাৎকার, প্রশ্ন প্রণয়ন, চেকলিস্ট, কর্ম মজুদ বিশ্লেষণ, পদ বর্ণনা ও বিশ্লেষণ এবং কর্মভিত্তিক পদ। বারো নম্বর প্রশ্ন, কর্মমূল্যায়ন কি? প্রতিষ্ঠানের প্রতিটি কাজের পূর্ব নির্ধারিত পরিকল্পনা ও পদ্ধতি অনুসারে মূল্য নিরূপণ করাই হচ্ছে কর্মমূল্যায়ন। তেরো নম্বর প্রশ্ন, পদোন্নতির ভিত্তিসমূহ কি কি? পদোন্নতির ভিত্তিগুলো হলো যোগ্যতা অনুসারে পদোন্নতি, দুই নম্বর জ্যেষ্ঠতা অনুসারে পদোন্নতি, তৃতীয় নম্বর যোগ্যতা ও জ্যেষ্ঠতা অনুসারে পদোন্নতি। চোদ্দ নম্বর প্রশ্ন, পদোন্নতির শ্রেণীবিন্যাসসমূহ উল্লেখ করো। পদোন্নতির সাধারণত দুই প্রকার।
উল্লম্ব পদোন্নতি এবং দুই নম্বর হচ্ছে সামন্তরাল পদোন্নতি। পনেরো নম্বর প্রশ্ন, বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে অবসর ভাতার উল্লেখ রয়েছে? বাংলাদেশ সংবিধানের একশো বায়ান্ন নং অনুচ্ছেদে অবসর ভাতার উল্লেখ রয়েছে। ষোলো নম্বর প্রশ্ন, প্রণোদনা কি? প্রতিষ্ঠানের লাভের নির্দিষ্ট একটি অংশ কর্মীদেরকে প্রদান করাই হচ্ছে প্রণোদনা। সতেরো নম্বর প্রশ্ন, মানব সম্পদ কি? দক্ষ ও যোগ্য মানবই মানব সম্পদ। অন্যভাবে বলা যায়, কোনো প্রতিষ্ঠানে নিয়োজিত নির্বাহী থেকে শুরু করে সব কর্মকর্তা কর্মচারী হচ্ছে মানব সম্পদ। আঠারো নম্বর প্রশ্ন, প্রশিক্ষণ কি অথবা প্রশিক্ষণের সংজ্ঞা দাও। প্রশিক্ষণ হলো এমন একটি বিশেষ কার্য সম্পাদনের জন্য কর্মীর জ্ঞান ও দক্ষতা বৃদ্ধির নিয়মতান্ত্রিক কর্মসূচি। উনিশ নম্বর প্রশ্ন, ট্রেনিং প্রুভস লার্নিং অপরচুনিটিজ উক্তিটি কার? জন আর শেরম্যারহন। বিশ নম্বর প্রশ্ন, পরীক্ষণ দল কি? কোনো প্রতিষ্ঠান বা সংগঠনে যাদেরকে কেন্দ্র করে প্রশিক্ষণ কর্মসূচি পরিচালিত হয় মূলত তারাই হচ্ছে পরীক্ষণ দল। একুশ নম্বর প্রশ্ন, এ এস টি ডি এর পূর্ণরূপ কি? American Society for Training and Development. বাইশ নম্বর প্রশ্ন, আচরণ মডেলিং কি? আচরণ মডেলিং হলো এরূপ একটি প্রশিক্ষণ কৌশল যেখানে শিক্ষার্থীকে প্রথমে উত্তম ব্যবস্থাপনা কৌশলের উপর ছবি প্রদর্শন করা হয়। তেইশ নম্বর প্রশ্ন, কর্মী উন্নয়ন কি? কর্মী উন্নয়ন হচ্ছে কর্মীর সক্ষমতা উপলব্ধি করে সচেতনতার নিরিখে উন্নয়ন সাধন। চব্বিশ নম্বর প্রশ্ন, কর্মী কাকে বলে? মানব সম্পদ ব্যবস্থাপনায় কোনো সুনির্দিষ্ট প্রতিষ্ঠানের উৎপাদন ব্যবস্থাপনা চালুকরণ ও সচল রাখার জন্য যে দক্ষ জনবল নিয়োগ দেওয়া হয় তাদেরকে তাদের সমষ্টিকে কর্মী বলা হয়। পঁচিশ নম্বর প্রশ্ন, কার্য সম্পাদন মূল্যায়ন কি? কার্য সম্পাদন মূল্যায়ন একটি প্রক্রিয়া যার দ্বারা একটি সংগঠন প্রত্যেক কর্মীর ব্যক্তিগত কার্য সম্পাদন মূল্যায়ন করে থাকে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, কেরিয়ার উন্নয়ন কি বা কেরিয়ার ডেভেলপমেন্ট বলতে কি বুঝো? কেরিয়ার উন্নয়ন হলো দীর্ঘকালীন কর্মজীবনের কেরিয়ারের সফলতা। সাতাশ নম্বর প্রশ্ন, তত্ত্বাবধান কত প্রকার? তত্ত্বাবধান মূলত চার প্রকার। আঠাশ নম্বর প্রশ্ন, মানব সম্পদ তথ্য ব্যবস্থাপনা কি? মানব সম্পদ তথ্য ব্যবস্থাপনা হলো মানব সম্পদ সম্পর্কিত তথ্য ব্যবস্থা যা মাস্টার ডেটার একটি কেন্দ্রীয় সংগ্রহস্থল হিসেবে তথ্য সরবরাহ করে। উনত্রিশ নম্বর প্রশ্ন, হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট গ্রন্থটির রচয়িতাকে? ডেভিড এ ডেকনজো এবং এস পি রবিন্স, আবার গ্রে ড্রেসলার এরো এ নামে একটি গ্রন্থ রয়েছে। সর্বশেষ প্রশ্ন, কর্ম নির্দিষ্টকরণ কি? প্রতিষ্ঠানের কোনো কর্ম সম্পাদন করার জন্য কর্মীর আবশ্যকীয় গুণাবলী, যোগ্যতা ও অভিজ্ঞতার বর্ণনা করাই হলো কর্ম বা কার্য নির্দিষ্টকরণ। এটাই ছিল ক বিভাগের সাজেশন। এখন শেয়ার করবো খ বিভাগের সাজেশন। খ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, মানব সম্পদ ব্যবস্থাপনার লক্ষ্য ও উদ্দেশ্যসমূহ কি, অথবা মানব সম্পদ ব্যবস্থাপনার গুরুত্বপূর্ণ উদ্দেশ্যসমূহ আলোচনা করো। দুই নম্বর, মানব সম্পদ ব্যবস্থাপনার বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন, তত্ত্বাবধান ধারণাটি ব্যাখ্যা করো। চতুর্থ নম্বর, কর্মী সংগ্রহের অভ্যন্তরীণ উৎসসমূহ কি কি আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, কর্মী সংগ্রহ ও কর্মী নির্বাচনের পার্থক্যসমূহ নির্দেশ করো। ছয় নম্বর প্রশ্ন, সংস্থাপন কি? সাত নম্বর প্রশ্ন, কর্মী নির্বাচনের নীতিগুলো আলোচনা করো। আট নম্বর প্রশ্ন, তত্ত্বাবধানের ধরন ও শ্রেণী বিভাগ আলোচনা করো। নয় নম্বর প্রশ্ন, নির্বাহী উন্নয়নের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। দশ নম্বর প্রশ্ন, পদোন্নতির বিবেচ্য বিষয়গুলো আলোচনা করো। এগারো নম্বর প্রশ্ন, নির্বাহী উন্নয়নে ব্যবহৃত প্রশিক্ষণ পদ্ধতির প্রকারসমূহ আলোচনা করো। বারো নম্বর প্রশ্ন, মানব সম্পদ পরিকল্পনার সংজ্ঞা দাও। মানব সম্পদ পরিকল্পনা কি? তেরো নম্বর প্রশ্ন, মানব সম্পদ পরিকল্পনার বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। চোদ্দ নম্বর প্রশ্ন, প্রশিক্ষণের সুবিধাসমূহ কি কি আলোচনা করো। এটাই ছিল খ বিভাগের সাজেশন। এখন শেয়ার করব গ বিভাগের সাজেশন। গ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, মানব সম্পদ ব্যবস্থাপনা কি? মানব সম্পদ ব্যবস্থাপনার পরিধি সম্পর্কে আলোচনা করো। দুই নম্বর, মানব সম্পদ ব্যবস্থাপনার গুরুত্বসমূহ আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন, কর্মী নির্বাচন বলতে কি বুঝো? কর্মী নির্বাচন প্রক্রিয়া সম্পর্কে আলোচনা করো। চতুর্থ নম্বর প্রশ্ন, পদোন্নতি কি? পদোন্নতির বিবেচ্য বিষয়গুলো আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, মানব সম্পদ পরিকল্পনা কি? মানব সম্পদ পরিকল্পনায় গুরুত্বসমূহ বর্ণনা করো। ছয় নম্বর প্রশ্ন, মানব সম্পদ পরিকল্পনার পদ্ধতি বা প্রক্রিয়াগুলো বর্ণনা করো, অথবা মানব সম্পদ পরিকল্পনা সংজ্ঞা দাও। দীর্ঘকালীন মানব সম্পদ পরিকল্পনার প্রক্রিয়াসমূহ আলোচনা করো। ছয় নম্বর প্রশ্ন হলো, সাত নম্বর প্রশ্ন হলো, লাইন ও স্টাফের মধ্যে পার্থক্য দেখাও। লাইন ও স্টাফের কার্যক্রম সমূহ আলোচনা করো। আট নম্বর প্রশ্ন, প্রশিক্ষণ পদ্ধতি বা কৌশলসমূহ আলোচনা করো। নয় নম্বর, কার্য সম্পাদন কি? কার্য সম্পাদনের মূল্যায়ন মূল্যায়নের অপরিহার্য উপাদানগুলো ব্যাখ্যা করো। দশ নম্বর প্রশ্ন হলো, কর্মসম্পাদন মূল্যায়ন কি? কর্মসম্পাদন মূল্যায়নের পদ্ধতিগুলো বর্ণনা করো। এগারো নম্বর প্রশ্ন, নির্বাহীর ভূমিকা বর্ণনা করো। বারো নম্বর প্রশ্ন, তত্ত্বাবধানের সংজ্ঞা দাও। তত্ত্বাবধানের কৌশলসমূহ বর্ণনা করো। তেরো নম্বর প্রশ্ন, তত্ত্বাবধান একটি শিক্ষা প্রক্রিয়া ব্যাখ্যা করো, অথবা তত্ত্বাবধান একটি শিক্ষামূলক প্রক্রিয়া উক্তিটি ব্যাখ্যা করো। সর্বশেষ প্রশ্ন, তত্ত্বাবধান একটি প্রশাসনিক প্রক্রিয়া যুক্তিসহ আলোচনা করো। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।